শেখ হাসিনার পতনে জড়িত থাকার বিষয়ে মুখ খুলল পাকিস্তান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পেছনে পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে বলে অভিযোগ করেছিল ভারতের বিভিন্ন গণমাধ্যম। এবার সেই অভিযোগের বিষয়ে মুখ খুলেছে দেশটির পররাষ্ট্র দপ্তর। মুমতাজ জাহরা বালোচ ইসলামাবাদের এক সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে জোর দিয়ে বলেছেন, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তাতে পাকিস্তানের কোনো সম্পৃক্ততা নেই। ভারতের এই বিবৃতিগুলো পাকিস্তানের প্রতি তাদের বিরক্তকর চিন্তাভাবনার একটি অংশ। তিনি বলেন, ভারতীয় রাজনৈতিক ইতিহাস ও তাদের গণমাধ্যম অভ্যাসগতভাবেই তাদের পররাষ্ট্রনীতির ব্যর্থতার জন্য পাকিস্তানকে দায়ী করে। ইরাকে মেয়েদের বিয়ের বয়স নয় বছর করার প্রস্তাব। প্রস্তাবটি উত্থাপন করেছেন দেশটির বিচারমন্ত্রী। বর্তমানে দেশটিতে নারীদের বিয়ের আইনি বয়স আঠারো বছর। এমন প্রস্তাব প্রকাশ্যে আসার পরই ইরাক জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ ও সমালোচনা। ইরাক সরকারের মতে, অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়া আটকানোর জন্যই এই প্রস্তাব আনা হয়েছে।